কেয়া ফেরদাউস লিখেছেন, ইদানিং মুসলিম ছেলে মেয়েদের মধ্যেও হোলি উৎসবে যোগ দেওয়ার প্রবণতা দেখা যায়, এমনকি হিজাবি মেয়েদেরও কাউকে কাউকে এতে অংশগ্রহণ করতে দেখা যায়। হোলিতে যোগ দেওয়ার শরীয়ী বিধান কি? দেখুন, হোলি হলো দোল উৎসবের অপর নাম, যেটি অত্যন্ত পরিষ্কারভাবে হিন্দু ধর্মের একটি ধর্মীয় উৎসব। এ বিষয়ে আপনি উইকিপিডিয়াতে তথ্য পাবেন, অনলাইনে প্রচুর পরিমাণ তথ্য পাবেন। হিন্দু বিশ্বাস অনুযায়ী বৃন্দাবনে রাধা ও কৃষ্ণের দ্বারা যে হোলি খেলা উৎসব পালিত হয়েছিল, সেখান থেকে এই হোলি উৎসব শুরু হয়। এবং বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির বা গুলাল নিয়ে রাধিকা এবং অন্যান্য গোপীগণের সাথে যে রং খেলা মেতে উঠেছিলেন, সেখান থেকে হোলি উৎসব বা এই দোল খেলার উৎপত্তি হয়। তো কোনো মুসলমানের জন্য এটি ধারণ করা বা এটাতে গা মাখাবার কোনো সুযোগ নেই, কারণ কোনো ধর্মের মানুষের ধর্মীয় কালচার, কৃষ্টি, তাদের ধর্মীয় আপনার বিশ্বাস নির্ভর উৎসব, সেগুলোতে আপনি সামিল হওয়া মানে হলো আপনি তাদের অন্তর্ভুক্ত হলেন। পরিষ্কারভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। অতএব এরকম কোনো বিষয়কে আমরা নিছক আনন্দের বিষয় মনে করে যদি করি, তাহলে সেক্ষেত্রে এটা ঈমান চলে যাওয়ার মতো বিষয় হতে পারে। খুবই দুঃখজনক যে আজকাল আমরা জাস্ট অনুষ্ঠান সর্বস্ব, জাস্ট আপনার উৎসব সর্বস্ব আমাদের জীবনকে আমরা গড়ে তুলছি। অর্থাৎ যেখানে উৎসব ফুর্তি পাচ্ছি সেখানে আমরা গা ভাসাচ্ছি, সেখানে ব্যাপারটা এমন যেন নিজের বাবা মারা গেলে সেখানে সে উপলক্ষ যদি ফুর্তি করার কোনো সুযোগ থাকে বোধহয় আমরা সেখানেও ফুর্তি করতে যাব, এরকম একটা অবস্থা। তো ইমানের বিষয়টা এরকম না যে আমার বিশ্বাস পরিপন্থী বিষয় আমি কাজ করব। বিশ্বাস পরিপন্থী কোনো কাজ যদি আমি করি, সেটা আমার নিজের বিশ্বাসের প্রতি নিজের অবিচলতার অভাব রয়েছে, ঘাটতি রয়েছে, এটা সুস্পষ্ট প্রমাণ। এটা উদারতা নয়, এটা হলো আমার বিশ্বাসের বিষয়ে আমার উদাসীনতা। আমি বিশ্বাস করি একজন মানুষ আমার বাবার খুনি, তাহলে সেক্ষেত্রে আমি তাকে আপন করে নেওয়া এটা উদারতা নয়, বরং এটা আমার বাবার প্রতি আমার উদাসীনতার প্রমাণ। ধর্মীয় স্বাধীনতার জায়গা থেকে প্রত্যেকটা ধর্মের মানুষ তার তার ধর্মের কাজ করবে, কিন্তু একজন মুসলমান অন্য ধর্মের মানুষের ধর্মীয় কাজে সামিল হওয়ার কোনো সুযোগ নেই। অতএব হোলি উৎসবে কেউ সামিল হলে সেটি ঈমান হরণকারী বিষয় পর্যন্ত হতে পারে। এমনি সাদ হোসেন সৈকত আপনি লিখেছেন, রোজার দিনে রোজা রেখে দিনে ঘুমালে কি রোজার কোনো সমস্যা হবে? না, রোজা রেখে দিনে ঘুমালে রোজার কোনো অসুবিধা হবে না, কারণ ঘুম এটা রোজা ভঙ্গের কোনো কারণ নয়। পানাহার বা যৌনাচার এগুলোতে যদি বেঁচে থাকেন তাহলে রোজার বেসিক স্ট্রাকচার ঠিক থাকবে, দাঁড়িয়ে যাবে। এরপর আপনি যদি সকাল থেকে ফজরের পর থেকে জোহর পর্যন্ত ঘুমান, আবার জোহর পরে আসর পর্যন্ত ঘুমান, এতে রোজার কোনো অসুবিধা হবে না। তবে অবশ্যই আলস্যতার মধ্যে দিন পার না করে ইবাদত বন্দেগী অন্যান্য কাজ করার মধ্যে মগ্ন থাকা ভালো, কিন্তু আপনি লম্বা একটা সময় যদি ঘুমান তাতে রোজার কোনো ক্ষতি হবে না, এর কারণে কোনো গুনাহ হবে না।
এমনিতেই সাধারণভাবেই আমরা যদি শুয়ে বসে অলস সময় কাটাই, একটা হলো কেউ রাতে ডিউটি করেছেন বা রাতভর ইবাদত করেছেন, তার কারণে তিনি ধীরে ঘুমিয়েছেন, সেটা ভিন্ন কথা। কিন্তু অলস সময় কাটানোর জায়গা থেকে তিনি যদি এভাবে ঘুমিয়ে শুয়ে বসে সময় নষ্ট করেন, তাহলে সেটা অবশ্যই অনুচিত কাজ, গর্হিত কাজ, কিন্তু এর সাথে রোজা হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই। মনির হোসাইন অপিভি এটি থেকে আপনি লিখেছেন, আমি ইতালি প্রবাসী, আমার বাবা মা দুজনেই দিনের ব্যাপারে বেখেয়াল। তাদের বাবা আমার বাবা মাঝে মধ্যে এমন কথা বলেন ইসলামের ব্যাপারে, আমার মনে হয় যে আমার বাবার ইমান আদৌ আছে কিনা তা নিয়ে প্রশ্ন আছে। আমি বড় ছেলে হিসাবে কি করতে পারি জানাবেন ইনশাআল্লাহ। ভাই মনির হোসেন, প্রথমত আপনার পরিবারকে দিনের বেসিক বিষয়গুলো তাদেরকে বোঝানো দরকার যে দিনটা ছেলে খেলা নয় এবং ইমানটা ছেলে খেলা নয় যে যা খুশি তা বললাম, যা খুশি তা করলাম, বরং এখানে আমাদেরকে সিরিয়াস হতে হবে, দায়িত্বশীল হতে হবে এবং দায়িত্বশীলতার পরিচয় আমাদেরকে দিতে হবে। তা যদি আমরা না করি তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আমরা বেঈমান হব এবং বেঈমানদের পরিণতি কী হতে পারে সেটা তাদেরকে বোঝানো দরকার। এটা নিজে যদি সম্ভব হয় আপনি বোঝাবেন, না হলে আপনার বাবা মার উপরে প্রভাব ফেলতে পারেন এরকম ব্যক্তিদেরকে দিয়ে আপনি তাদেরকে বোঝাবার চেষ্টা করবেন। সেরকম দিন এবং ইমানের পরিবেশে তাদেরকে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে অমুসলিম প্রধান দেশে বা সেরকম কোনো জায়গায় থাকলে মানুষের ইমানের বিষয়টা দিন দিন অনেক ক্ষেত্রে ঠুনকো হয়ে যায় এবং বিশেষ করে পরিবেশ দ্বারা তারা প্রভাবিত হয়ে যান। তো এক্ষেত্রে তাদেরকে ভালো পরিবেশে আপনি নিয়ে আসার চেষ্টা করতে পারেন, ভালো পরিবেশ দেওয়ার চেষ্টা করতে পারেন, সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। আর নিজের সন্তান হিসাবে তাদের সাথে আপনার উত্তম আচরণ, সুন্দর ব্যবহার, আপনার যত রকমের আপনার ইতিবাচক অ্যাপ্রোচে তাদেরকে দাওয়াত দেওয়ার সুযোগ আছে সেগুলো আপনি দিতে থাকবেন। সেই সাথে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে থাকবেন এবং তাদেরকে কোন অ্যাঙ্গেল থেকে বোঝালে তারা ইসলাম বুঝবেন বা এ সমস্ত বিষয়ে হেয়ালিপনা করবেন না, আপনি সেই অ্যাঙ্গেল থেকে বোঝানোর চেষ্টা করবেন। কেউ লজিক পাগল থাকেন, কেউ হয়তো অন্য কারোর বিশেষ ব্যক্তিদের কথা শোনেন, কেউ হয়তো পরিবার দ্বারা প্রভাবিত হন। তো তার পরিস্থিতি বুঝে তার জন্য আপনার আইডিয়া বের করতে হবে এবং তার জন্য পলিসি ঠিক করতে হবে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার বাবাকে এই ধরনের কথাবার্তা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন যেগুলো ঈমান হরণকারী বিষয়।